Afnan Shihab বয়স মাত্র একুশ হলেও তার উচ্চতা প্রায় ছ ফুট ছয় ইঞ্চি। সম্ভবত একুশ বা তার আগের বয়সীদের মাঝে দেশের সবচেয়ে লম্বা বালক শিহাব। শিহাবের মা জানান, তার জন্য জামা কাপড় কিংবা স্যান্ডেলের সাইজ মেলানোই যেন দুঃসাধ্য।
ওর জন্য পাঞ্জাবি, প্যান্ট, স্যান্ডেল ওগুলো নিছি, ওর জন্য এগুলো মিলাতে পারিনি, অনেক কষ্ট হয়। ও দোকানে গেলে সব সব মানুষেরা দেখে থাকে, হাসে।
শরীরের এই লম্বা আকৃতি ও লিকলিকে গড়ন শিহাবকে সাধারণ জীবনে বাধাগ্রস্ত না করলেও জন্ম থেকেই তার বাধা বুদ্ধি স্বল্পতা, বাক প্রতিবন্ধকতা ও সাধারণ হিসাব নিকাশের অক্ষমতা। মা বলছেন, প্রায় সময় শিহাব খুব সহজ টাকার হিসাবও মেলাতে পারে না। শিহাবের এমন গড়ন, অস্বাভাবিক ভাবভঙ্গি, বুদ্ধি স্বল্পতা ও বাক প্রতিবন্ধকতা নিয়ে মানুষ প্রায়ই হাসি ঠাট্টায় মেতে ওঠে। কিন্তু এত সব প্রতিকূলতা পাশ কাটিয়ে সন্তানকে একুশটি বছর লালন পালন করে যাচ্ছে মা। তবে আর্থিক অসচ্ছলতা বাধা হয়ে দাঁড়িয়েছে চিকিৎসার।
ওরও মানে ওরও খারাপ লাগে, ও মানুষে রাস্তাঘাটে মানে এরকম এরকম খারাপ গিয়ে বললে ও আমি মন খারাপ করে, ঘর থেকে বের হতে চায় না। আম্মু আমাকে ওইটা এরকম বলে, ওইরকম বলে।
সম্প্রতি এক চিকিৎসকের পরীক্ষায় ধরা পড়েছে তার একটি কিডনি স্বাভাবিক অবস্থানের থেকেও বেশ দূরে সরে গিয়েছে। এছাড়া ছোটবেলা থেকেই শিহাব ভুগছে ঘন ঘন জ্বর ও খিঁচুনিতে। জন্মের পর থেকে এখনও ভুগছে মূত্রথলির কঠিন ব্যাধিতে। এমনকি একটি অপারেশন হয়েছে আনসাকসেসফুল। তবে সব রোগ ব্যাধি, মানসিক বাধা, সামাজিক চাপ উপেক্ষা করে শিহাব এখন চাকরি করছে। ভবিষ্যতে কি হতে চাই জানতে চাইলে তার সহজ সরল উত্তর ছিল, আরও লম্বা হতে চাই।
আমার সামনে আরো আরো যেন লম্বা হই, মানুষকে হাসাতে পারি। আমাকে আমাকে বলে তুমি তুমি এত বড় লম্বা কেন, এরকম বলে। আমার মনে খুব কষ্ট হয়।
আর্থিক অসচ্ছলতাই এখন তার স্বাভাবিক জীবনে ফিরে আসার যুদ্ধের সবচেয়ে বড় অন্তরায়। আর শিহাবের মতো এমন বহু শারীরিক প্রতিকূলতা চাপা দিয়ে মাথা উঁচু করে দাঁড়ানো প্রত্যেক শিহাবই আমাদের আলোর মুখ দেখায় প্রতিনিয়ত। C N twenty four, Chattogram.